কোরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী প্রথম পর্ব। ভূমিকা। একক ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি জীবনী গ্রন্থ লেখা হয়েছে কার, এ বিষয়ে কোনো জরিপ কখনো হয়েছে কি? হলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উপরেই থাকবে। গত ১৫০০ বছরে দেশবর্ণধর্ম নির্বিশেষে অজস্র সাহিত্যিক, সমাজনেতা, শিক্ষাবিদ, সমরবিদ, গবেষক, রাষ্ট্রনায়ক, এমনকি তার বিরুদ্ধবাদীরাও তাকে নিয়ে বিপুল প্রশস্তি বর্ণনা করেছেন। তার প্রচারিত ধর্মগ্রহণ না করেও তাকে মহামানবের স্বীকৃতি দিয়েছেন। বিশ্বের ঘোর দুর্দিনে তার মতো নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা বলেছেন। একেবারে আটপৌরে জীবনীগ্রন্থ থেকে বিশেষায়িত গবেষণা গ্রন্থ লিখেছেন তারা অসংখ্য। আখেরি নবী বা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরবের মক্কা প্রদেশে ৫৭০ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নবীর বয়স যখন মাত্র ৬ বছর তখন তার মাতা হজরত আমিনা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তারপর তার দাদা হজরত আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেন। তখন তার চাচা আবু তালিব নবীজির দেখাশোনা ও লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। তিনি নবীজিকে বড় ভালোবাসার সাথে লালন পালন করেন। চাচার সাথে আমাদের নবীর একটি ঘটনা আছে। নবীর বয়স যখন ১২ বছর ছিল তখন তিনি তার চাচার সাথে মক্কা থেকে শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলেন। বসরা নামক একটি জায়গায় পৌঁছালে বহিরা নামক একজন পণ্ডিত নবীপাককে দেখলেন। বহিরা তার দূরদর্শিতা জানতে পারেন যে এই বাচ্চা ছেলেটি সাধারণ ছেলে নয়, বরং ভবিষ্যৎ নবী। তিনি চাচা আবু তালিবকে বললেন, ওহে আবু তালিব, তুমি ছেলেটিকে শাম দেশে নিয়ে যেও না, কেননা সেখানকার ইহুদিরা একে দেখলে যন্ত্রণা দিবে। তাই চাচাজি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে আর শাম দেশে নিয়ে গেলেন না। মক্কা নগরে খাদিজা নামে একজন ধনী বিধবা মহিলা থাকতেন। তিনি নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতা বিষয়ে বহুত কিছু শুনে রেখেছিলেন। এই জন্যই তিনি নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরিচালনা করার জন্য বারবার আবেদন করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর কৃতদাস মাইসারার সাথে ব্যবসার জন্য শাম দেশের দিকে চলে গেলেন। এই সফরটা নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় ব্যবসায়ী সফর ছিল। তিনি শাম দেশে পৌঁছানোর পর সেখানে একটি গাছের তলায় বসে পড়লেন। সেখানকার একজন জ্ঞানী নাস্তরা সাহেব বললেন, এখন এই গাছের তলায় যিনি বসে আছেন তিনি একজন নবী। এবং নাস্তরা মায়সারাকে জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তির চোখে দুটি কি লাল? মায়সারা বলল, হ্যাঁ, তার চোখ দুটো সবসময় লাল থাকে। নাস্তরা বলল, তাহলে তিনি অবশ্যই একজন নবী এবং শেষ নবী। নবী আরবি শব্দ, এর অর্থ হল অবতার। অবতার সংস্কৃত, হিন্দি ও বাংলা ভাষা। শেষ নবীকে বেদগ্রন্থে অন্তিম ঋষি বলা হয়েছে। একটি মানুষ, একটিই তার জীবন, একটি কাহিনী। সেই মক্কার কুরাইশ পরিবারে জন্ম, আলামিন উপাধি, সিরিয়ায় বাণিজ্য, হেরা পর্বতের ধ্যানমগ্নতা, মক্কার দাওয়াত, তায়েফের খত, মদিনায় হিজরত, বদরের যুদ্ধ, বায়তুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্বগমন, আবার মক্কায় ফেরা, বিদায় হজ।
একই কথা বহুমুখে বহুজনে বহুশতাব্দী ধরে বাতাসে বাতাসে ফিরছে, তবু যেন অফুরান, যেন কিছু লেখা হল আর অলিখিত রয়ে গেল ঢের, কিছু বলা হল আর অনেক কিছুই হয়নি বলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার প্রথম উৎস হল কোরআন। যেমন তার সম্পর্কে তার জীবনসঙ্গী আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে জানতে চাওয়ার পর তিনি বলেছেন, কোরআনই তার চরিত্র। ইমাম বুখারী আল আদাব আল মুফরাদ হাদিস 308। কোরআন জুড়ে প্রসঙ্গক্রমে নবীজীবনের বিভিন্ন পরিস্থিতির ছায়া পড়েছে। মক্কার কুরাইশদের সঙ্গে তার কথোপকথন, যুদ্ধের নানান অনুষঙ্গ অথবা নবীর স্ত্রীর নির্দোষিতা ইত্যাদি আলোচিত হয়েছে তখনকার ঘটনার আলোকে। কোরআনের প্রাচীন তাফসির ও কোরআন নাইলের প্রেক্ষাপট সংক্রান্ত বিভিন্ন হাদিস এবং হাদিসের বিচ্ছিন্ন সংকলনগুলোতে তার জীবনের টুকরো টুকরো ঘটনা বিধৃত হয়েছে। সেকালে রচিত ইতিহাসের আধার ও উপাদানে ছড়িয়ে ছিটিয়ে আছে নবী জীবনের খণ্ড খণ্ড চিত্র। কিন্তু তাকে নিয়ে ধারাবাহিক জীবনী রচনার উন্মেষ ঘটেছে তার ইন্তেকালের অন্তত ৫০ বছর পরে। কেননা নবীজি তখন নিজেই তাদের সামনে ছিলেন। এমনকি দূরে বা কাছের যারা তখনও দেখেননি তাকে, তাদেরও সবার যেন একবার অন্তত দেখার সুযোগ হয়ে যায়, তাই তিনি বহু আগেই বিদায় হজের।